এইটা হলো বাটার নান তৈরি।
হ্যাঁ, অনেক পরে।
বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো বাটার নান। এই রেসিপিটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক এবং কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি বাটার নান তৈরি।
হ্যাঁ, ওই তো আমি, তুমি, মা,
প্রথমে ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে নুন দিলাম, অল্প পরিমাণে চিনি দিলাম, এবং একটা বাটিতে দুধ নিয়ে নিলাম। এবার আস্তে আস্তে করে ময়দার মধ্যে অল্প অল্প করে দুধ ঢেলে ময়দাটা মাখতে হবে।
তাই, হ্যাঁ হ্যাঁ, যখন যাবি তখন।
আবার দুধ দিয়ে ভালো করে ছানতে হবে ময়দাটাকে। মাঝে মাঝে ময়দাটাকে ছানতে হবে, মাঝে মাঝে দুধ দিতে হবে তার মধ্যে।
এরপরে আমি তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ময়দাটাকে ভালো করে ছানলাম।
আপনি
আমার ময়দাটা ছানা হয়ে গেছে। এরপরে আমি সেগুলোকে লেচি করলাম। লেচি করে গোল গোল করে রাখলাম। তারপর সেটাকে বেললাম। বেলা হয়ে যাওয়ার পর চাটুর মধ্যে
তাও দোনমনো করছি যে চাইবো।
দিলাম।
হ্যাঁ, সব জায়গায় তাই দোনমনো করে চাইতে পারলাম না তোমার কাছে।
দিয়ে তারপরে এক পিঠ হয়ে গেলে আবার সেটাকে তার মধ্যে মাখন দিলাম। মাখন দিয়ে ভালোভাবে আবার ওই পিঠ উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর এই রকমভাবে এক একটা করে তৈরি করলাম। আবার এক পিঠ মাখন দিয়ে দিলাম, আবার উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আবার তার মধ্যে মাখন দিলাম। আবার উল্টে দিলাম। দিয়ে এরমভাবে
হ্যাঁ, তুমি পয়সা আমি পুরো পয়সা দিয়ে নিলাম।
এরমভাবে
তোমার কাছ থেকে পয়সা।
ছেঁকলাম,
তুমি কষ্ট করে তাও তোমার কাছ থেকে
আবার এক পিঠ উল্টে দিলাম।
খাবারটাও যে মানুষের পেট ভরে খাবে, এই খাবারটাও পেট ভরে খাচ্ছে, খেয়েও আবার খাচ্ছে। তাই
এক এক করে এরকমভাবে ভাজলাম। এক পিঠ বাটার দিয়ে বাটারটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম, তারপর উল্টে দিলাম। উল্টানোর পর একদিক সেঁকা হয়ে গেলে আবার একদিকে বাটার দিয়ে আবার উল্টে দিলাম। এই রকমভাবে বাটার নান তৈরি করলাম। এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক এবং কমেন্ট করে জানাবেন।
আমি যখন নাম্বার বার করবো সেটাই তো আমি
নমস্কার।
রত্না কোথায় রানী?